কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপার রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপার রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পায় যে হাসি, হা হা পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিকায় হিম তত্ত্ব কেড়ে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপার রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাঁক হায়দারি হাঁক, মার হাঁক হায়দারি হাঁক, কাঁদে নে দুন্দুবি ডাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপার রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বেশি না কাটাবি কাল, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বেশি। দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙড়ে তালা, লাথি মার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেললু পাড়ি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপার রক্ত জমার শিকল পূজা পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেদি।